কাপড় চোপড় থেকে শুরু করে রান্না বান্না, ঘর গোছানি, ঘর পরিষ্কার করা, সাথে তো বাচ্চা কাচ্চা আছেই।
না নিয়ে ফাইলা দিছে দশ বারো দিন, এলা আপনি ফালেন দশ বারো দিন। ও মাই গড, কি এগুলা!
বাড়ি হুদা আমার কইরা তুই আয়া পড়ছা।
জানালা দিয়ে একটু উকি দিছিলাম ঘর থেকে, দেখি এত সুন্দর চাঁদ।
আসসালামু আলাইকুম। এইমাত্র আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। প্রায় দশ দিন আমাদের বাড়িতে বেড়ানোর পর এখন চলে এসেছি মিশারিদের বাড়িতে। তো এত দিন পরে বাড়িতে এসে বাড়ির পরিবেশ কেমন দেখলাম, জিনিসপত্রের কি অবস্থা, গাছগাছালির কি অবস্থা এবং সারাদিন কিভাবে আমাদের সময় কাটলো, সবকিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন এবং জানতেও পারবেন।
এই যে সাথে করে কেক নিয়ে আসছি।
বেনি ওই গেছে গা। না বেনি।
কই বাড়িতে না নাকি? আরে আল্লাহ, কতদিন পরে আসলাম।
হুম, নে কাগজ করতে তো। আপনি গো আইসো বাড়িতে।
মিশারি আসছো নাকি?
কলি একটা দিছে।
তো মা এখন আবার চলে যাইবো, আমাদের দিয়া যাইতে আসছে।
বাড়ি হুদা আমার কইরা তুই আয়া পড়ছা।
মার খালি ফাফর লাগবে এলা বাড়িতে গেলে, ঘর হুদা বাড়ি হুদা, যেদিকে যাইতো এদিকে আমারে দেখতো, বাচ্চার কান্নাকাটি শুনতো, মিশারিরে দেখতো, পুরা বাড়ি খালি এখন।
আইসে কইতেছে আসতেছে জায়গা বাপ্পা আবার। হুম, তুমি কান্দো না, হ্যাঁ বালা থাকতেছে আল্লাহ জায়গা টাটা না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ জায়গা। আপু তোমাকে কেমন করে আসে, কান্দো না জায়গা জায়গা।
তাই না
আচ্ছা আল্লাহ
আর মিশাতে কই
নিজেরা কোথায় ছিলাম, ঘুমাতে উঠে গেছে, এখন ঘুমাই আছি।
আমার দাদা এসে, হুম, আমার দাদা ভাই এসে, আমার দাদা ভাই এসে, হ্যাঁ দাও বাইরে কাম শুনতে যাই।
তো বাড়িতে এসেই পুরো বাড়ি ঘর পরিষ্কার করা হয়েছে, ঝাড়ু টাড়ু দিয়ে ঝেড়ে টেরে বিছানার চাদর তুলে আবার নতুন বিছানার চাদর বিছিয়েছি, জিনিসপত্র গুছিয়েছি, পরিষ্কার করেছি। এখন অনেক জিনিসপত্র গুছগাছ করার বাকি রয়েছে। কোনায় কানিয়ে কত জিনিস পড়েছে, যে ব্যাগ দিয়ে যে বেড়ানো শেষে জিনিসপত্র নিয়ে এসেছে, এগুলো কিন্তু অর্ধেক এখনও ব্যাগে রয়ে গেছে, বাকি অর্ধেক মেশিনের মধ্যে দিয়েছি ধোয়ার জন্য। আর এদিক দিয়ে ড্রেসিং টেবিলের উপরে এখনও বেশ কিছু জিনিসপত্র রয়ে গেছে যেগুলো ব্যাগ থেকে বের করেছি, মেকআপ টেকআপ, তারপর ওষুধ বড়ি, এগুলো এখনও গুছাই নাই। এই পাশটায়ও কিছু জিনিসপত্র রয়ে গেছে, এগুলো এখনও গুছানোর বাকি রয়েছে। আসলে কাজের শেষ নাই, একদিক দিয়ে গুছাইলে দেখা যায় আরও কত কত কাজ যে বের হয়। তারপরে টেবিলে কিছু জিনিসপত্র ছিল, এগুলো গুছিয়েছি। এই পাশটায় এই রুম ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করেছি। পরে মিশারি এখানে বসে পড়ছে, দেখছেন নি, পরিষ্কার করে দিছি, পরে বসে পড়ছে। তারপর এই রুমও কিন্তু ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে, কারণ দীর্ঘদিন ঘরের মধ্যে না থাকলে, ব্যবহার না করলেও কিন্তু ঘর ময়লা থাকে, মাকড়সায় জাল বনে কোত্থেকে যে ধুলাবালি আসে বুঝি না। আর আমাদের বাড়ি থেকে দুধ এনেছিলাম, তারপর শোল মাছ এনেছিলাম, এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। যদিও কারেন্ট নাই, কারেন্ট না থাকলেও সমস্যা নাই, আগেরই বরফ আছে, এই যে চারদিক দিয়ে বরফ জমে গেছে। এতদিন পরে আসার পর বাড়িঘর সব যেমন অচেনা অচেনা লাগতেছে। তো মিশারির দাদুর কাছে বাবুকে দিয়ে তারপর কিন্তু এই কাজগুলো আমি করেছি। তো বাবুর বিছানা করতে হবে, এখন ঘুমিয়ে পড়ছে, শোয়াই দিব। আর আমার কিন্তু এখনো রান্না বান্না করার বাকি রয়েছে, কত কাজ।
বুঝলেন না?
অনেকদিন পর নাতিন রে পাইছে দাদি, খালি ভিডিও কল দেয়, কবে আইবা কবে আইবা। এই যে নাতিন লয়ে আই পড়ছে, আপনার কাম বাইরা গেছে। আলা আলা রাইত বড় আর ঘুমা থাকেন না, নিয়ে ফাইলা দিছে দশ বারো দিন, এলা আপনি ফালেন দশ বারো দিন।
হ্যাঁ, সমস্যা নেই, সময়ের নতুন যাইব, সমস্যা নেই।
হুম, ভুয়ের মাঝে মিশা হইয়া রয়েছে দাদির লগে। আর এই পাশটায় রান্নাঘরটর এগুলো ঝাইরা ঝুইরা পরিষ্কার করছি। কিছুক্ষণ পরে আমি রান্না বসাবো। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখছেন কাপড়ের অবস্থা, এক বল কাপড় জমেছে, আরও এক মেশিন কাপড়, এই যে দেখেন মাত্র ধুতে দিয়েছি, এই সময় কারেন্ট চলে গেছে। কি যে উপায়, এদিক দিয়ে কিন্তু বেলা বারোটা বেজে গেছে। তো এক মেশিন কাপড় অলরেডি মেশিনের ভিতরে, আরও এক মেশিন কাপড় হবে বাইরে। এগুলো কবে ধুবো, কবে রোদে দিব, কবে শুকাবো, এটাও কিন্তু একটা টেনশন। এত সুন্দর রোদ উঠছে, যদি কারেন্ট থাকতো তাহলে কিন্তু এক রোদেই কাপড় শুকাই যেত। আর এই যে আইসা এই জুতা ধুয়ে দিছি মাইফুতে গ, বড়ই রোদে দিছি, বড়ই আনছিলাম, ভাবতাছি যে ভালো করে রোদ দিয়ে শুকাই নেই, নয়তো নষ্ট হয়ে যাইব।
আর এই যে দিক দিয়া পানির জগ টক সব এইখানে রেখে দিছি। যেই পানি ভরতে গেছি দেখি কারেন্ট নাই। এখন খাওয়ার পানি কিভাবে তুলি, খাওয়ার পানিও নাই ঘরের মধ্যে। মানে কারেন্ট না থাকলে যে আমাদের জনজীবন একদম স্থগিত, এটার প্রমাণ আজকেও পাইয়া গেলাম। আইপিএস দিয়া বাতি টাতি ফ্যান স্যান চলতেছে, কিন্তু কারেন্ট ছাড়া তো ওয়াশিং মেশিনও চলবো না, মোটরও চলবো না, এসিও চলবো না। যাই হোক, বাবুর বিছনা করবো, মিশারির দাদু বাবুকে শুইয়ে দিবে, তারপর আমি রান্না বান্না করব।
তো রেকর্ডতম সফর, একটানা দশ দিন বাবার বাড়িতে থেকেছি দরকারি এবং বিশেষ প্রয়োজনে। দেখতেই পেয়েছেন ভিসা সংক্রান্ত কাজ। আমাদের ভিসা এবং আমার ভাইয়ের বউয়ের ভিসা সৌদি আরব থেকে পাঠানো হয়েছে, সেগুলো হাতে পেয়েছি, কাগজপত্র রেডি করে ট্রাভেলস এজেন্সিতে জমা দিয়েছি এবং সেইখান থেকে কাগজপত্র নিয়ে গিয়েছি অ্যাম্বাসিতে। সেইখান থেকে পাসপোর্টে ভিসা লাগিয়ে তারপর আবার ওইগুলো হাতে পাওয়া। জটিল জটিল কাজগুলো মাথা ঠান্ডা রেখে সমাধান করা হয়েছে। তাছাড়া ছেলের জন্মদিন করলাম, মেয়েকে টিকা দিলাম এবং আমার ছোট বোনের শাশুড়িও কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালে। তো সব কিছু মিলিয়ে প্রায় দশ দিন বাধ্য হয়েই বাবার বাড়িতে থাকতে হয়েছে, কাজগুলো সারতে হয়েছে। তো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে দেখি হাতে সময় নাই, কাজের পরিমাণ আরও বেড়েছে। তো আমি একা মানুষ, দুইটা বাচ্চা নিয়ে সব কাজ একা হাতেই সামলাতে হচ্ছে, সব নিজেরই করতে হচ্ছে। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আর আমি কাজের মানুষও রাখি না, আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। যাই হোক, সারাদিন আর কি কি করলাম জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো আজকে কি রান্না করেছি দেখেন, ইয়ে বিরিয়ানি রান্না করেছি, বরাবরের মতোই মুরগির মাংসের বিরিয়ানি, যেটা কিনা আমার আর মিশারির দুজনেরই খুব পছন্দ এবং খুব সুন্দর গ্রান বের হয়েছে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখি, এখন খাবো না। গরম গরম বিরিয়ানি কিন্তু বেশি মজা লাগে। আর এদিক দিয়ে সালাদ কেটেছি, গাজর, শসা, লেবু, পেঁয়াজ আর কাঁচামরিচ। মিশারির গাজরটা পছন্দ, আমার এই ক্ষীরাইটা পছন্দ। এছাড়াও এদিক দিয়ে রান্না করা হয়েছে ভাত, চিংড়ি ভুনা আর মিষ্টি কুমড়ার ভাজি আমার শাশুড়ির জন্য, কারণ উনি বিরিয়ানি পছন্দ করেন না। তো আমি রান্না করছিলাম, মিশারির দাদু বাবুকে এতক্ষণ রাখছিল, তো বাবু ঘুমিয়েছে। ওরে আল্লাহ, উপরে মশারি দেয় না, এখন না মশাই কামড়ায় ফুলাই লইব গো, ঘুমাই রয়েছে সুন্দর করে। আমি সকাল থেকে ব্যস্ত, দুপুরেরটা সহ একবারে রান্না করি, তো রান্নার চাপ একটু বেশি থাকে। বাবুকেও সকালে কোলে নিতে পারি না, তারপর দেখা যাইতেছে এই সকালে নাস্তা করতে অনেক দেরি হয়ে যায়। তো মশারিটা দিয়ে দিলাম। কালকে রাতে বাবুকে তিনটা কামড় দিছে মশায়। তো আমি কি করি জানেন, মশারি টানাই না, মশারির নিচে ঘুমাইলে আমার ফাফর লাগে, আবার কয়েল জ্বালাইলেও বাবুর সমস্যা। তো বাবুকে তিনটা মশায় কামড় দিছে, এত শরীরটা জ্বলছে আমার দেখা। আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি বিরক্তকর, সেটা হচ্ছে বেড়াতে যাওয়ার আগে যেমন ব্যাগপত্র গুছিয়ে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো বোঝেনি, দুই তিন ব্যাগ কাপড় চোপড় এটা সেটা কাঁথা টাথা নিয়ে যাওয়াটা কতটা কষ্টের, কতটা ঝামেলার। এবং যখন আবার ফিরে আসি আমরা, বেড়ানো শেষে যখন ফিরে আসি তখন আবার সেই গোছগাছ, কাপড় ধোয়াধাই করতে হয়, ধোয়া শেষে আবার গুছিয়ে আলমারির ভিতরে রাখতে হয়। কতটা কষ্ট না? আমার যে এমন কাহিল লাগতেছে, ইচ্ছা করতেছে শুইয়া পড়ি, কিন্তু কি করবো বলেন, চোখের সামনে কি কাজ রেখে শোয়া যায়? তো এই যে বাবু ঘুমাইতেছে, ঘুম কতক্ষণ স্থায়ী হবে জানি না। তো ভাবতাছি সে ঘুমাতে ঘুমাতে আমি হাতের কাজগুলো সেরে নেই। তো এই যে দেশি মাছ আনা হয়েছে, দেশি কই মাছ আর দেশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ যে মিশারির আব্বুর পছন্দ, আর কই মাছগুলো দেখেন কি তাজা এখনো লাফাইতেছে। তো এই কয়টা মাছ দাম হয়েছে ছয়শো টাকা। লস হয়েছে নাকি জিতলাম? ঠিকই আছে মনে হয়, দেশি মাছ তো দাম থাকে সব সময়। তো এই যে মোতাসিনে তার মাদ্রাসায় খেলা দিছে, খেললা সেকেন্ড হয়েছে এবং সেকেন্ডের প্রাইজ পাইছে। দেখেন এই যে এটা মাদ্রাসা থেকে দ্বিতীয় পুরস্কার, মানে দ্বিতীয় স্থান অধিকারীর জন্য পুরস্কার কাপ, কাঁচের কাপ, কাঁচের না সিরামিকের। সুন্দর হয়েছে, আরও ভালো করে খেলা দিতে হইব যাতে করে নেক্সট টাইমে ফার্স্ট হওয়া যায়। ওকে, এবার সেকেন্ড, সামনের বার ফার্স্ট হতে হবে। এই যে এদিক দিয়ে দেখুন মাছ কাটাকাটি ধোয়া ধাই একদম শেষ। কই মাছ আর ট্যাংরা মাছ একসাথে আনা হয়েছিল, কত জানি ছয়শো টাকার মাছ। তো মাছগুলো মিশারির আব্বুর যেমন পছন্দ, আমার কিন্তু তেমন পছন্দ না, কারণ আমি ট্যাংরা মাছ খাই না, আমি শুধু খাই কই মাছ। তো এগুলো এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। মিশারির আব্বুর জন্যই কিন্তু এই মাছগুলো আনা হয়েছে। তো এই যে প্যাকেট করেছি, এখানে চারটা পোটলা করেছি। দেখেন ফ্রিজ কিন্তু প্রায় একদম ভরা ভরা, মাছ মাংস সব একসাথে রেখেছি। দেশি মুরগি কেনার বাকি কিন্তু এখনো রয়েছে। দেশি মুরগি নাকি আব্বা কিনে দিবেন আমাদের বাড়ি থেকে। তো এই হচ্ছে অবস্থা। বিদেশ যাওয়ার নাম নিলে কত কিছু যে কেনাকাটা করা হয় হিসাব নাই। তো রান্না হয়েছে মিশারির জন্য বিরিয়ানি নিয়ে আসছি। আর মিশারি কি করে দেখেন, মিশারি তার বোনকে নিয়ে সুন্দর করে বসে রয়েছে। আর বোন ভাইটাকে কিভাবে ধরে রাখছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাবছে যে যদি আমার ভাই আমাকে ফেলে দেয়, ধরে রাখছে একদম গেঞ্জির মধ্যে টান দিয়া।
ওকে আমার কাছে দিয়া তুমি খাও। আব্বাজান, আব্বাজান, ও মা গো, আমার আব্বাজান আজকে আমাকে বলে নাই যে মা আমাকে খাইয়ে দাও, কারণ আজকে বিরিয়ানি রান্না করেছি, সে নিজের হাতেই খেতে পারে। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া করছে, আর এদিক দিয়ে দেখেন টিভি দেখতেছে। তো হুজুর এসেছে মিশারিকে পড়ানোর জন্য। ভালো করে টুপি পরো, বেরিয়েছে।
Yo, my nigga.
Lakshmi সোনা একটু মর্জি করে না, মানে বিশেষ করে কোরআন পড়ার ক্ষেত্রে সে একটু মর্জি করে না। যে হুজুর বাড়িতে আসছে, আসার সাথে সাথে অজু কইরা দৌড়ে যাইতেছে গা, সালাম দিয়ে হুজুরকে গিয়া। এদিক দিয়ে দেখেন দুই বস্তা জিনিস আনা হয়েছে, এগুলা কার জিনিস এবং কি, চলুন বস্তা খুলে দেখে নি। আরে মিশারি বেরোইছে নাকি বস্তা থেকে? ও মাই গড, কি এগুলা, কি এগুলা? হায় আল্লাহ, প্যাম্পাসের বস্তা,
One, two, three, চারটা প্যাম্পাস এখানে। দেন এসব মোটামুটি ফাইভ
ছয় প্যাকেট ডাইপার বের হয়েছে।
dry tissue,
Wet tissue, wet tissue. ওরে আল্লাহ রে, মিশারি এগুলা কার? জজমের, মিশারির বোন মিশরাতুল জজমের। দেখেন ছয় ছয় প্যাকেট ডাইপার একবারে মিশারি নিয়ে আসছে বাজার থেকে। দেখেন তো এগুলো আনা হয়েছে একবারে ব্যবহার করার জন্য না, এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, আনপ্যাকেটিং করবে, আনবক্সিং না কিন্তু। ওয়াও, মিষ্টি কালার কি দেখা যাইতেছে মিশারি? ওরে পিঙ্ক একটা দেখা যাচ্ছে মিষ্টি কালার, আর
purple,
purple
red colour, sky colour,
প্যাম্পাসের colour হয়ে গেছে। আরো আছে
আর একটা আছে ইয়েলো,
ইয়েলো। ওয়াও, এইখান থেকে কোনটা সবচেয়ে বেশি সুন্দর বলো তুমি?
my favourite purple.
Purple সবচেয়ে সুন্দর।
তো শুধু ডাইপার না, মিশারির বোনের জন্য দেখেন পাঁচ পাঁচটা চুলের ব্যান্ড আনা হয়েছে। একটা হচ্ছে হলুদ রঙের, একটা হচ্ছে বেগুনি, একটা লাল, একটা হচ্ছে মিষ্টি, আর একটা হচ্ছে নীল রঙের। তো এই ডাইপারের সাথে কিন্তু আরেকটা জিনিস আনা হয়েছে যেটা সবসময় ব্যবহার করি, সেটা হচ্ছে এই যে মলম। ডাইপার ইউজ করার আগে এই মলম লাগিয়ে ইউজ করলে কিন্তু বাচ্চার শরীর ভালো থাকে, প্লাস কোনো র্যাশ হয় না, গোটা হয় না, ছুলে যায় না। তো এই জন্য এই মলমে ব্যবহার করি সবসময়। সারাদিন কলাম করে না, যেই নামাজ পড়ার টাইম হবে, পড়ার টাইম হবে, সেই বোনের কাছে এসে কলাম করে, যাতে করে আমি ছাড় দেই, যাতে করে বলি মিশারি আজকে তোমার নামাজে যেতে হবে না, বোনের সাথে খেলা করো, মিশারি আজকে তোমার পড়তে হবে না, বোনের সাথে খেলা করো। মানে ফয়দা নেয়ার জন্য মিশারি এই কাজটা করে। একটা জিনিস দেখেন, আমি দেখছি আপনারাও দেখেন, সেটা হচ্ছে এই যে দেখছেন কত সুন্দর চাঁদ, পূর্ণিমার চাঁদ। আমি জানালা দিয়ে একটু উঁকি দিছিলাম ঘর থেকে, দেখি এত সুন্দর চাঁদ। তারপর আমি ভাবতেছি যে একটু যাই, আর একটু সামনে গিয়ে দেখি। তো এই যে দেখেন বিশাল বড় চাঁদ, পুরো আকাশটা আলোয় ভরে গেছে, চাঁদের আলোয় না।